বাদ দিতে পারবেন না, এগুলো সব খানদানি ড্রেস, খানদানি ড্রেস মাত্র 650। হৃদয় নিচে বসে বসে খুলে খুলে দেখো তো, এগুলো ড্রেস লাগবে না,
টাকায় আপু। এই ড্রেসগুলো 650 টাকায় দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি।
মাত্র 650।
PURNIMA SAREE যে ইতিহাস রেকর্ড করে এটাই সাক্ষী বোন। আমরা প্রত্যেক দিন এখন থেকে অফার দিব বোন। কি ড্রেসগুলো দিচ্ছি আপু, এই ড্রেসটার দাম তো 2500 টাকা হবে, এই ড্রেসটার দাম তো 2500 টাকা হবে। যে এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস, এটা এক একটা পার্টি ড্রেস, এক একটা পার্টি ড্রেস আমরা দিচ্ছি 650 টাকায়, 650 টাকায়। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, মাত্র 650 টাকা offer, 650 টাকা অফার। দাও আরেকটা দাও, হলো।
আপনারা যতদিন আছেন পূর্ণিমা শাড়ি ততদিনই থাকবে ইনশাল্লাহ। সুন্দর আছে ডিজাইনগুলো দেখেন তো কি দিলাম আমরা, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মাত্র মাত্র অলিভ কালার না, peach green colour, peach green colour embroidery কাজ, এগুলো সব এমব্রয়ডারি, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা কটনের মধ্যে, প্যান্টের কাপড় দিই 100% সুতি, 100%। হ্যাঁ, এগুলো সব আনকমন কাপড়। কাপড় কি কাপড় 100% কটন, কাজের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। প্যান্টের কাপড় 650-এ দিচ্ছি, 650 টাকায় দিচ্ছি। অনেক সুখী, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি কাজটা দেখেন তো, ডিজাইনটা দেখেন তো কি দিলাম আমরা পূর্ণিমা শাড়িজ থেকে।
এটা আরো সুন্দর,
এটা আরো সুন্দর। আর কোনটা ছেড়ে কোনটা নেবেন, কোনটা বাদ দিতে পারবেন না, তাই না? মিষ্টি কালার মাত্র 650।
সেই সুন্দর একটা কালার মাশাআল্লাহ,
অনেক বড় দুপাট্টা মাত্র।
ডিজিটালের মধ্যে, কাপড় অনেক সফট, অনেক সফট কাপড়।
আমরা সব অনেক ড্রেস আর কন্টিনিউয়াস ছাড় দিব, কন্টিনিউ অফার দিব ইনশাল্লাহ। এতদিন আগে ড্রেসটা রাখছেন কেন? যদি চেঞ্জ করা লাগে।
2 মাস পুরা চাইছি।
গ্রিনটা সেই লেভেলে সুন্দর,
দাও এনে এটা, ওটা দাও।
650। অসাধারণ, অসাধারণ। 650 টাকা এই ড্রেস মনে করতে পারবেন না আসলে।
1500-1600 টাকা ড্রেস।
ওকে, আপডেট দেন। শুধু ভালোবাসা নিতে চান, ভালোবাসা দিতে চান না, কারণটা কি? কারণটা কি? প্রতিদিনে বড় বড় অফার দিব আপনাদেরকে। মাত্র 650, মাত্র 650। সিকোয়েন্সের কাজ করা ঠিক বলছেন, আমি চেষ্টা করি আমার পরিবার সদস্যদেরকে সবচেয়ে বড় দামি ড্রেস। আরে বোন, এগুলো ভালোবাসা দেখে দিয়ে দিলাম, ভালোবাসি দেখে দিয়ে, এটা অবিশ্বাসের কিছু ছিল না, ছিল না। এখনো অর্ডার করে ফেলেন সবাই। মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ। কালার কি দেখেন তো, প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। এটা অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন ডাইরেক্ট। কালারটা কি রে, কত যে স্মার্ট, বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের কাপড় মানে 2000 প্লাস কোয়ালিটি বেস্ট। তো কি দিলাম আমরা, পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড। আরো আগুন আছে, কেউ যাবেন না। প্রত্যেকটা কালেকশন আজকে প্রায় 8:30 বাজবে কমপ্লিট করতে লাইভ, নাকি হৃদয়? 8:30 বাজবে লাইভ কমপ্লিট করতে গেলে। কালারটা কি, কালারটা কি দেখেন তো, সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা ডিজাইন চলে আসছেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম বোন। আমি সবাই একটা একটা করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। দেখাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুই ওদিকে মুভ করতেছিস কেন? সবসময় স্টিল রাখার চেষ্টা করবি, তোর হাতটা ওদিকে টান মারে বেশি। ঠিক আছে? হ্যাঁ,
80-র উপরে বডি
80 প্লাস হবে,
80 প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরতেই তো দুইজন এখানে দাঁড়াইলে যায়।
এত আমনি আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি বোন ভালো আছি, আপনি কেমন আছেন? হচ্ছে 52 আছে। আচ্ছা তো কাজ করে এটা, এটা ডিজিটালের উপর সিকোয়েন্সের পাঁচটা দেখেন, আমার ক্যামেরাতে আসে না, পাশে এত পরিমাণ পাশে দেওয়া আছে। ইভেন প্যান্টটা এইভাবে দেওয়া যায় না। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, ডিজিটালের উপর এমব্রয়ডারি প্লাস কাশ্মীরি সুতার কাজ করা। এই যে মেরুন কালারটা কিন্তু সুতা কাজ করা, ডলার প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
বিশাল দোপাট্টা, বিশাল।
হ্যাঁ, মাত্র 650। আরো সুন্দর, এটা আরো সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন এগুলো সব দামি দামি ড্রেস। আজকের বড় একটা অফার, যে সে কি পরিমাণে পাস দেওয়া আছে, এ তো পাশে মনে হইব 52 52 52 হইব না
পাশ আছে আপনার হচ্ছে 80-র উপরে।
না, বাবা রে বাবা।
52-র মতো।
এটা চাইলে গোল জামা বানাইতে পারবো।
দেখেন 100% ডিজিটালের উপরে এমব্রয়ডারি প্লাস জরি স্প্রিং এর কাজ, সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ও এটা তো আরো সুন্দর রে ড্রেসটা রে, সেই লেভেল বাদ দিতে পারবেন না।
সেই
প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন। যেটা আমি একটু দেখাই, দুইজন বডি দেওয়ার পরও থাকতেছে নাকি? আমি একটু দেখাইলাম আপনাদেরকে, দুইজন থাকা অবস্থাও কিন্তু বডি থাকতেছে, তার মানে এটা ইচ্ছা করলে দুইজনের ড্রেস বানাই ফেলতে পারবো।
80-র উপরে আছে, 80-র উপরে।
এগুলো কি? এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যেটা মাত্র 650 টাকা দিচ্ছি। রাখো সাইডে রেখে তো। আরে দেন এট এ টাইমে দেখতে চাই, এট এ টাইমে। ও এটা কি এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের উপর 100% ডিজিটাল, এবং দোপাট্টা সহ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, যেটা আমরা 650 টাকায় দিচ্ছি। আরো বেশি সুন্দর। পাশে দেখেন, যদি বেবি থাকে বেবিরও হয়ে যাবে কাপড় নাকি। জ্যাকওয়ার্ড সিল্কের প্যান্ট, অনেক দামি কাপড়। অর্ডার কনফার্ম করেন না কেন? 100% কি বলেন?
পাগল হয়ে যেত।
50। ওরে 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 মাশাআল্লাহ। দোপাট্টা কি এমব্রয়ডারি কাজগুলো দেখেন, ডিজিটাল উপর, ডিজিটাল উপর দোপাট্টা কাজ করা আছে। ও সেই রে, সেই লেভেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজটা দেখেন, গলার কাজটা, যেটা আমরা 650 দিই। প্যান্ট হচ্ছে 100% সুইস বয়েল, এগুলোকে পানির দামে দিয়ে দিচ্ছি, 100% বেস্ট কোয়ালিটি।
কয়া দেন এটা, কয়া দেন খুচরা পাইকারি।
এটা মাত্র 6 ব্যাকওয়ার্ড সিল্কের, অনেক দামি কাপড়। নিচেরটা দাও, মাত্র 650। আচ্ছা এগুলো একজন তো পাঠিয়ে দিত, ইয়া তো
ওন্না দাও।
উন্নত প্যান্ট কালকে আসলে পাবেন মাত্র 650। যারা দামি ড্রেস চান যে আমি একটা দামি কাপড়, এটাও সুন্দর, ওহ খানদানি ড্রেস রে, মাত্র 650। আপনারা একটু লাইক লাভ দেন না, একটু শেয়ার করে দেখাই দেন না যে আপনাদের পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে। হলো ডিজিটাল হলো সিকোয়েন্সের ডিজিটাল, দেখেন তো 100% প্রিমিয়াম সুইস কটন, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
গ্রোথ কি ওই পাশে ডান পাশে সালোয়ার ডান পাশে
1300-1400 টাকার ড্রেস আমরা 650 টাকা দিব। পূর্ণিমা শাড়িদের ইতিহাস রেকর্ড, সিকোয়েন্স প্লাস এখানে কিন্তু খোলো না, একটু শেয়ার হবে, কিন্তু একটু শেয়ার হবে, দেখাই দেন। ডিজিটাল, অরিজিনাল ডিজিটালের উপর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, সর্বোচ্চ মানের কোয়ালিটি। পাশে লম্বায় দেখেন কত বেশি দেওয়া আছে, যেটা আমরা দেখছেন একের। ওরে বাবা রে বাবা, এটা কি? তুমি একটু ওদিকে মুভ করো, হ্যাঁ এভাবে, হ্যাঁ এবার দাও। ও ব্যাপারটা কি এটা?
বিশাল বড় নামাজি দোপাট্টা পাঁচ হাতের,
হ্যাঁ, যেটা পূর্ণিমা শাড়িতে দিচ্ছে কত?
মাত্র 650।
650 টাকা, মাত্র 650 টাকা দিচ্ছে।
650। আর এইসব ড্রেস 1800-2000 টাকা সেল করা হয়, মাত্র 650, 100% অরিজিনাল ডিজিটাল উপর। হ্যাঁ খুশি হলাম, দেখছেন আপনাদেরকে দিয়ে আসলে একটা তৃপ্তি পাইলাম আমি, যে আসলে আমি একটা ভালো জিনিস আপনারা চিনেন, যারা ড্রেস চিনেন এক দফায় বুঝে ফেলতে পারবেন যে আসলে জাহিদ ভাই যে ড্রেসটা দেখাচ্ছে এটা। একটু ভালোবাসা দেন, একটু ভালোবাসা দেন। এই প্যান্ট আজকে যারা নিয়েছেন তারা তো বুঝতেছেন, তাই তো দোপাট্টার প্রাইস 650, ফুল দোপাট্টা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজিটালের উপর এমব্রয়ডারি কাজ করা, মাত্র 650।
পুরোটা কাজ পুরো দোপাট্টাই কাজ করা।